আমাদের নাগরপুর থানা চরডাঙ্গা গ্রামে বর্তমান বৃষ্টির ফোঁটা পড়তেছে, বহুত বড় বড় ফোঁটা পড়তেছে। ফোঁটা কারণে মানুষ বাইরে বাইরেতে পারতেছে না। আর অনেক বৃষ্টি, বৃষ্টি দেখেন, বৃষ্টির শেষ নাই। বৃষ্টি কি বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি হলে মানুষ কি করে চলবে? মানুষ চলার মতো সুযোগ খুঁজছে, কিন্তু বৃষ্টির কারণে কোথাও কেউ বেরোতে পারছে না। অনেক বৃষ্টি। নাগরপুর চরডাঙ্গা গ্রাম হতে সহবাসপুর ইউনিয়ন প্রচুর দমে বৃষ্টি, প্রচুর প্রচুর দমে বৃষ্টি, প্রচুর, এত বৃষ্টি বলার বাইরে। দেখেন বৃষ্টি, বৃষ্টির আবহাওয়াটা দেখেন। আমাদের বাড়িতে বাড়িতে বর্তমান বৃষ্টির আবহাওয়াটা দেখেন। বৃষ্টির আবহাওয়াটা দেখলে অনেক কষ্ট, কীভাবে পড়তেছে বৃষ্টি, বুঝছেন?